দেখো জলটা কি ক্রিস্টাল ক্লিয়ার, দেখো ভেতরের পাথরগুলো শুধু দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি আমাদের ডাউকি রিভারের কাছে। এই যে গাড়িগুলো এইখানে পার্কিং করা হয়েছে, আর এখান থেকে এই যে রিভারটা দেখা যাচ্ছে। আমরা তিনটে বোট নিলাম, হাজার টাকা করে, এক ঘন্টা করে সময় পাওয়া যাবে। ম্যাক্সিমাম তিনজন যেতে পারবো। আর এই হলো বোর্ডের টিকিট। এই নামার সিঁড়িগুলো এইরকম ধরনের, একটু দেখে শুনে নামতে হবে। এখানে ছোটখাটো দুটো তিনটে খাবার দোকানও রয়েছে, তো আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো কিছু খাবার কিনে খেতে পারেন। আমরা বোর্ডে উঠে পড়েছি, আর আমাদের বোর্ড এই ছাড়বে এখন বাজে একটা সাত, এক ঘন্টার জন্য আমরা বোট নিয়েছি। এই যে রাজেন আর রাজেনের মিসেস ওই বোর্ডে, আর ওই যে ওই বোর্ডে আমাদের আর একটা কাপল, আর ওই যে একটা কাপল উঠছে ওইখান থেকে। এই যে আমার মিসেস সামনে বসে আছে, ভয় পাচ্ছে প্রচন্ড। বন্ধুরা ওই পাড়টা যে দেখতে পাচ্ছ, ওই পাড়টা কিন্তু বাংলাদেশ, সিলেট। এত কাছ থেকে কখনো দেখিনি, এই প্রথম। দেখো জলটা কি ক্রিস্টাল ক্লিয়ার, দেখো ভেতরের পাথরগুলো শুধু দেখা যাচ্ছে। মোটামুটি চার ফিট মতো ডেপথ আছে এটার, পাথরগুলো কিন্তু ভেতরের সমস্ত দেখা যাচ্ছে। এই মরশুমে এটা কিন্তু দেখা যায়, বর্ষার সময় আসলে তোমরা কিন্তু এটা পাবে না। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, ওরাই ভালো এনজয় করছে। অসাম বলো।
মানে এই অভিজ্ঞতাটা দরকার ছিল যে পাহাড়ের মাঝে যে ওই নদীগুলো বয়ে গেছে ওখান দিয়ে গেলে কেমন লাগতো। সত্যি কথা বলতে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর। আর এইখানে এসে নিজেকে সেই অ্যামাজন অভিযানের শঙ্কর শঙ্কর মনে হচ্ছে, কিন্তু আপনাদেরও তাই মনে হবে। আপনারা এসে দেখুন। খুঁড়ে চুপ করে বসে আছে,
ভালো লাগছে?
একটু হাই করো। ও কিন্তু আবার হ্যান্ডশেক করছে। এদিকে পাহাড় আর মাঝখানে যে নদী, সেই চিরপরিচিত ডাউকি রিভার, এর যে একটা মজা, সে মজাটা কিন্তু একদম আলাদা। আমাদেরকে এইরকম একটা নির্জন জায়গাতে ছেড়ে দেওয়া হয়েছে আর কি, মানে এইরকম একটা দ্বীপে আমাদেরকে নামানো হয়েছে। দশ মিনিট টাইম দেওয়া হয়েছে একটু ঘুরে ছবি টবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তারপরে আবার সেই যেখান থেকে বোটে চড়েছিলাম সেইখানেই আবার নিয়ে যাবে। ফুল দমে মস্তি করলাম, এবার এখান থেকে ফেরার পালা। এখানে স্নান করানোর জায়গা রয়েছে আর ব্যবস্থাও রয়েছে, তবে পার হেড দুশো থেকে তিনশো টাকা এনারা ডিমান্ড করেন আর কি। আপনারা একটু দাম দর করে নেবেন যতটা চাপানো যায়, নিজেদেরই সুবিধে। আর এখানে স্নান করতে গেলে এখান থেকে কোনো কিছু প্রোভাইড করা হয়নি, নিজেদের জামা কাপড়, গামছা, তাওয়েল যাই কিছু হোক না কেন নিজেদেরকে সঙ্গে করে আনতে হবে, তো সেটা একটু মাথায় রেখে আসবেন।
জলটা দেখলে স্নান করতে কিন্তু ইচ্ছে করবে, যথেষ্ট ঠান্ডা আর পরিষ্কার জল, প্রত্যেকে স্নান করতে ইচ্ছে করবে। আমি করিনি যদিও, কারণ আমি সেই মিস্টেকটা করেছিলাম, সঙ্গে কোনো তাওয়েল বা গামছা কোনো কিছু নিয়ে আসিনি, তো সেই জন্য আমি স্নানটা করতে পারিনি। বাস উঠে গেছি, এই ভাইয়া নিয়ে গেছিলো, বেশ সুন্দরভাবে ঘুরেছি, খুব এনজয় করেছি খুব।